আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে দুঃসংবাদ না খারাপ সংবাদ দিব সেটা আমি বলবো না, আমার ব্লগ দেখে আপনারা আসলেই বুঝতে পারবেন। 2024 সালে যারা আপনারা ২৫শে মার্চ আবেদন করছেন এগ্রিকালচারে, তারা ২০ দিন পরে বা ১৫ দিন পরে বা ২০ থেকে ২৫ দিন পরে নুলস্তার খবর পাইছেন। অনেকেই পাইছেন যে নুলস্তা উঠে গেছে এবং অনেকের কাগজও দিছে। তো সেগুলা নিয়ে ভয়ঙ্কর কিছু সত্যি আমি আপনাদের সামনে তুলে ধরব। ২০২৪ সালে যারা আপনারা নুলস্তা পাইছেন, অনেক বাংলাদেশি নুলস্তা খবর পাইছেন এগ্রিকালচারে, তাদের ম্যাক্সিমাম ৯০% নুলস্তা আবার ফিরতি সরকার, এই ইটালিয়ান সরকার ওই প্যাকের মাধ্যমে যেখানে আপনার নুলস্তা আসে ঠিক সেখানে একটা নোটিফিকেশন আসছে। সেই নোটিফিকেশনে আসে কি যে ৭ দিন ১০ দিনের ভিতরে তুমি এই কাগজগুলো যদি দিতে পারো তাহলে তোমার নুলস্তা অনলাইন থাকবে, আর না হইলে এইটা অফলাইন, মানে অনলাইনে থাকবে না। তো এরকম নোটিশ মানে রেভোকারে করে, মানে এইটারে আনুল্লাহ করে দিবে যে নুলস্তা আপনারা শুনছেন উঠছে। তো এরকম আমি কখনো প্রমাণ ছাড়া কথা বলি না, আমার প্রমাণটা একটু দেখুন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই একটু আগে আপনার যে ভিডিওটা পাইছি, ওই ভিডিওর মধ্যে যে নুলস্তাগুলা আপনার ব্লক হয়ে গেছে, এগুলা কি উঠানো যাবে? আমার এরকম একটা হয়েছে, আমারটা আমার মামারে দিয়ে করছিলাম, এটা ৯টা ৫ মিনিট ৫৪ সেকেন্ডে বাড়ি শহর থেকে আবেদন ছিল। আমার ২১ তারিখে বলছে নুলস্তা উঠছে, কালকে রাত্রে ফোন দিয়ে বলতেছে নুলস্তা আটকে গেছে। এটা কি কোনো রিভিউ হবে?
আটকা গেছে মানে
আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আরেকটা শুনেন।
আপনার নাম্বারটা নিছি, আপনার ইউটিউব চ্যানেল থেকে নাম্বারটা নিছি। অবশ্য একটা জিনিস জানার লাইগা ভাই, আমার একটা নলস্তা উঠছিল ফেব্রুয়ারির ৫ তারিখে ২০২৩-এর জমা, ডিসেম্বরের জমা, কিন্তু উঠছে মনে করেন ৫ই ফেব্রুয়ারিতে। কিন্তু নলস্তাটা এখন প্রায় ৩ মাস পরে হেরা কইতাছে মালিকের রেদিত্ব কম আছে, এই কারণে হেরা রেবোকারে কইরা দিব। এখন।
এমন একটা অবস্থা, ৩ মাস পরেও নলস্তা রেভোকারে মানে আনুল্লাহ করে দিব, তারা যাচাই বাছাই করে দেখছে। এটা কিন্তু ইটালি থেকে পেফুত্তরা থেকে মেল দিছে। তো অজস্র মানুষ আমার জানাইছে যে ইটালি থেকে যে নুলস্তা পাইছি সেটারে আবার 7 দিন 10 দিন, যেমন গত বছর ডিসেম্বরে যারা স্পন্সর রোম শহরে আবেদন করছে, করার পরে 1 মিনিট থেকে 3 মিনিট অনেকের প্রায় অনেকেরই মেল আসছিল। কি মেল? যে তোমার কাগজের ভিতরে আসিকুরেসিওনে বা আলেজো অস্পিত্তি এগুলো দেওয়া হয় নাই, এটারে দেওয়া হোক, আলেগারে করা হোক, 7 দিন বা 10 দিন একটা টাইম ধরে দিছে। ঠিক সে তেমনই এইবার সার্ভারের ভুলের কারণে 20 থেকে 25 দিনের ভিতরে ম্যাক্সিমাম বাংলাদেশিদের, মানে যারা এগ্রিকালচার আবেদন করছে তাদের নুলস্তা হাতে পেয়ে গেছে। সবাই তো খুশি, কিন্তু তার 3-4 দিন পরে আবার অনেকের এক সপ্তাহ পরে আবার ফিরতি মেল আসতেছে বা মেসেজ আসতেছে যে স্পিড আইডিতে খুলে যে প্যাকের মাধ্যমে চেক করে সেই প্যাকে একটা নোটিফিকেশন আসতেছে যে তোমার নুলস্তাটা বাদ করে দিব 3 থেকে 4, এক সপ্তাহ থেকে 10 দিনের ভিতরে। তোমার রিদিত্ব নাই, তোমার কাগজে আলেজ অস্পিতি নাই, তোমার দূর সার্টিফিকেট নাই, তোমার এইটা নাই ওইটা নাই, যেইটাই চাবে সেইটা না দিলে 10 দিনের ভিতরে এটা ব্লক করে দিবে, মানে আনুল্লার করে দিবে বা রেভোকারে করে দিবে। তো যারা এই 2024 সালে আবেদন করে অনেকে প্রায় 90% মানুষ নুলস্তা এরকম অবস্থা, খুশি হওয়ার কিছু নাই, একটু ধৈর্য ধরেন, যাদের মাধ্যমে আবেদন করছেন তারা এটা সমাধান করতে পারবে। এমন না যে সমাধান নাই, অবশ্যই সমাধান আছে। যে জিনিসটা চাবে সেইটা যদি দিতে পারে তাহলে আর কোনো সমস্যা নাই। আর অজস্র ফেক এবং 2 নাম্বার এই যে আমার পাশে আছে, নুলস্তা দিয়ে বলতেছে 1000 ইউরো দাও, 2000 ইউরো দাও, এইভাবে কইরা এই যে দেখেন নুলস্তা আমার পাশে অজস্র নুলস্তা পাঠাই দিছে বাংলাদেশে। এখন আমি আপনাদের বলি, যে পর্যন্ত এখন আমার পাশে একটা কাগজ আছে, সেটা হলো আপনি নুলস্তার উপরে যে নাম্বার থাকে, নুলস্তার যে প্রোটোকল নাম্বার, সেইটা দিয়ে ভিএফএস গ্লোবালে বলতে হয় যে আমি একটা অ্যাপয়েন্টমেন্ট আপনি চাবেন। সেই অ্যাপয়েন্টমেন্ট যদি আপনার এইভাবে একটা মেল আসে, এই যে আমার পাশেই দেওয়া আছে যে তোমার নুলস্তা জমা দেওয়া হোক, কারণ হলো আপনার নুলস্তাটা তারা যাচাই বাছাই করে আপনার ডেট দিব, জুন মাস হোক জুলাই মাস হোক ডেট দিবে জমা দেওয়ার। তো তখনই আপনারা টাকা লেনদেন করবেন, তার আগে কেউ টাকা লেনদেন করবেন না যে পর্যন্ত এই মেলটা না আসবে। যখন আপনি ভিএফএস গ্লোবালে আবেদন করেন যে আমার নুলস্তাটা জমা দেওয়ার জন্য, সাথে সাথে একটা ফিরতি মেল আসে, ওই মেলে কিন্তু আপনারা টাকা লেনদেন করবেন না। যে পর্যন্ত এরকম একটা মেল না আসবে সে পর্যন্ত টাকা লেনদেন করবেন না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।